আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরাকান আর্মির প্রধান আতাউল্লাহ জুনুসহ র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছে। তাদের নারায়ণগঞ্জ থেকে আটক করা হয়েছে। তাদের দশ দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। আজ নারায়ণগঞ্জ ও ময়মনসিংহে পৃথক অভিযান চালিয়ে মিয়ানমারের সশস্ত্র group Arakan Rohingya Salvation Army A R S এর প্রধান আতাউল্লাহ আবু আম্মান জুনুনি ওরফে আতাউল্লাহ সহ বাকি দশ সদস্যের দশ দিনের রিমান্ড দিয়েছে আদালত। এরপর জানাবো, ক্রিকেটার সেজে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা, বিমানবন্দরে আটক পনেরো বাংলাদেশি। ক্রিকেটার সেজে মালয়েশিয়ায় প্রবেশকালে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পনেরো জন অবৈধ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে এনজিওর পুরুষ কর্মীকে গাছের সঙ্গে বেঁধে নারী কর্মীকে নগ্ন করে ভিডিও ধারণ অর্থ আদায়। কুমিল্লার চান্দিনায় এনজিওর এক পুরুষ ও এক নারী কর্মীকে বাগানে নিয়ে আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠেছে। রাস্তা থেকে একদল যুবক তাদের অপহরণ করে একটি নির্জন বাগানে নিয়ে পুরুষ কর্মীকে গাছের সঙ্গে বেঁধে নারী কর্মীকে নগ্ন করে নির্যাতন করে। এবারে জানাবো, বার্ষিক করমুক্ত আয় সীমা পাঁচ লক্ষ টাকা থেকে করার সুপারিশ। মূল্যস্ফীতির ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে সঙ্গতি রেখে ব্যক্তি শ্রেণীর করদাতাদের বার্ষিক করমুক্ত আয়সীমা তিন লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা বাড়ানোর সুপারিশ করেছে Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি। এদিকে রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত কমিশনের সংলাপ শুরু বৃহস্পতিবার। সংস্কার বিষয়ে জাতীয় ঐক্যমত সৃষ্টির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগামী বৃহস্পতিবার বিশে মার্চ থেকে আলোচনা শুরু হবে। মঙ্গলবার আঠারোই মার্চ ঐক্যমত কমিশনের জনসংযোগ কর্মকর্তা এম এম ফজলুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, শুরু না করলেও ইসলামফোবিয়া টিকিয়ে রাখছেন ট্রাম্প, নেপথ্যে কি? বিশ্বজুড়ে মুসলিমদের ইতিবাচকভাবে না দেখানোর অন্যতম কারণ হল ইসলামফোবিয়া বা ইসলাম ভীতি। আর এই পরিস্থিতি সৃষ্টিতে যুক্তরাষ্ট্রের বড় ভূমিকা রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গ্রেপ্তার আরসা প্রধান আতাউল্লাহ জুনুসহ বাকিরা দশ দিনের রিমান্ডে। নারায়ণগঞ্জ ও ময়মনসিংহে পৃথক অভিযানে গ্রেপ্তার মিয়ানমারের সশস্ত্র group Arakan Rohingya Salvation Army A R S A প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনি ওরফে আতাউল্লাহ সহ বাকি দশ সদস্যদের দশ দিনের রিমান্ড দিয়েছে আদালত। এর আগে মঙ্গলবার আঠারোই মার্চ র্যাব বাদী হয়ে সন্ত্রাস বিরোধী অবৈধ অনুপ্রবেশের আইনে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সিদ্ধিরগঞ্জ থানায় দুটি মামলা দায়ের করেছে। গ্রেপ্তারকৃতরা হলেন আরাকান রোহিঙ্গা এ আর এস এর সদস্য আতাউল্লাহ আবু মোহাম্মদ জুনুনি ওরফে আতাউল্লাহ বয়স আটচল্লিশ, মোহাম্মদ মোস্তাক আহমেদ ছেষট্টি, মনিরুজ্জামান চব্বিশ, সলিমুল্লাহ সাতাশ, মোসাম্মদ আসমাউল হোসনা তেইশ, মোহাম্মদ হাসান পনেরো, মোহাম্মদ আসমতুল্লাহ চব্বিশ, মোহাম্মদ হাসান তেতাল্লিশ, মোসাম্মদ শাহিনা বাইশ ও মোসাম্মদ সানোয়ারা সতেরো। মামলার সূত্র থেকে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে ষোলো সতেরো মার্চ ময়মনসিংহ জেলার সদর থানা এলাকার নতুন বাজার গার্ডেন সিটি এবং নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লীতে পৃথক দুটি অভিযান পরিচালনা করে র্যাব এগারো। এ সময় নাশকতার পরিকল্পনার অভিযোগে তিন নারীসহ এ আর এস এর দশ সদস্যকে আটক করা হয়। মামলার সূত্র থেকে আরও জানা গেছে, গ্রেপ্তারকৃতদের কাছ থেকে নগদ একুশ লক্ষ উনচল্লিশ হাজার একশত টাকা, একটি চাকু, ধারালো দাঁতযুক্ত একটি স্টিলের মোটা চেইন, চারটি হাতঘড়ি উদ্ধার করা হয়। পরে মঙ্গলবার নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় আটককৃতদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী ও অবৈধ অনুপ্রবেশের আইনে র্যাব বাদী হয়ে দুটি মামলা দায়ের করে। মামলার পর আটককৃতদের গ্রেপ্তার দেখিয়ে মঙ্গলবার বিকেলে আদালতে প্রেরণ করে সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ। এ বিষয়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী পাবলিক প্রসিকিউটর নারী ও শিশু দমন ট্রাইব্যুনাল খোরশেদ মোল্লা জানান, আইনশৃঙ্খলা বাহিনী নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী থেকে এ আর এস এর প্রধান এর একটি গ্রুপকে গ্রেপ্তার হলে তাদের দেওয়া তথ্য মতে ময়মনসিংহ হতে অন্যদের গ্রেপ্তার করা হয়। পরে তাদের বিরুদ্ধে তদন্তকারী কর্মকর্তারা দুটি মামলা আদালতে দশ দিন করে বিশ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে আদালত ছয়জনকে দুই মামলায় পাঁচ দিন করে মোট দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। ক্রিকেটার সেজে মালয়েশিয়ায় প্রবেশ, বিমানবন্দরে আটক পনেরো বাংলাদেশি। ক্রিকেটার সেজে মালয়েশিয়ায় প্রবেশকালে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পনেরো বাংলাদেশিকে আটক করা হয়েছে। আজ তাদের আটক করে সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা বিভাগ। মঙ্গলবার আঠারোই মার্চ একেপিএস এক বিবৃতিতে জানিয়েছে, ক্রিকেট দলের ছদ্মবেশে পনেরো জন বাংলাদেশি মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টাকালে তাদের আটক করা হয়। ক্রিকেট দলের ছদ্মবেশে পনেরো জন বাংলাদেশি মালয়েশিয়ায় প্রবেশ প্রবেশ চেষ্টায় একেপিএস জানিয়েছে, পনেরো জনের দলটি ক্রিকেট পোশাক পরে এবং টুর্নামেন্টের আমন্ত্রণপত্র উপস্থাপন করে কর্তব্যরত কর্মকর্তাদের বিভ্রান্ত করার চেষ্টা করছিলেন। তবে তদন্তে দেখা গেছে যে চিঠি ভুয়া। চিঠিতে একুশ থেকে তেইশে মার্চ টুর্নামেন্ট হওয়ার কথা থাকলেও একেপিএস বলছে একুশ থেকে তেইশে মার্চ পর্যন্ত কোনো ক্রিকেট টুর্নামেন্ট হওয়ার কথা ছিল না। এছাড়াও সন্দেহভাজনভাবে তারা একজন স্পন্সরকে জামিনদার হিসেবে নেয়ার চেষ্টা করছিলেন। তবে উপস্থিত ওই ব্যক্তি স্বীকার করেছেন তার কাছে টুর্নামেন্ট সম্পর্কে কোনো তথ্য ছিল না এবং তিনি কেবল একটি কোম্পানির প্রতিনিধি হিসেবে কাজ করছিলেন। তদন্তে আরও দেখা গেছে তারা পেশাদার ক্রিকেট খেলোয়াড় ছিল এমন কোনো দৃঢ় প্রমাণ দেখাতে পারেননি। ধারণা করা হচ্ছে তারা খেলোয়াড়দের ছদ্মবেশে অন্য কোনো উদ্দেশ্যে মালয়েশিয়ায় প্রবেশের জন্য একটি সিন্ডিকেটের অংশ ছিল। একেপিএস তাদের সবার বিরুদ্ধে not to land N T L ব্যবস্থা নিয়েছে এবং অভিবাসন বিধি অনুসারে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। একেপিএস সতর্ক করে জানিয়েছে, যে কোনো ব্যক্তি বা সিন্ডিকেট অবৈধভাবে কাজ বা মানব পাচারের মতো অন্যান্য উদ্দেশ্যে ক্রীড়া ভিসার অপব্যবহারের চেষ্টা করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে মালয়েশিয়ান সরকার। এনজিওর পুরুষ কর্মীকে বেঁধে রেখে নারী কর্মীকে নগ্ন করে ভিডিও ধারণ অর্থ আদায়। কুমিল্লার চান্দিনায় এনজিওর এক পুরুষ ও এক নারী কর্মীকে আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠেছে। রাস্তা থেকে একদল যুবক তাদের অপহরণ করে একটি নির্জন বাগানে নিয়ে পুরুষ কর্মীকে গাছের সঙ্গে বেঁধে রেখে নারী কর্মীকে নগ্ন করে নির্যাতন করা হয়। এ সময় মোবাইল ফোনে ধারণ করা নগ্ন ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয়ভীতি দেখিয়ে অর্থ আদায় করে অভিযুক্তরা। সোমবার সতেরোই মার্চ সন্ধ্যার পর থেকে রাত এগারোটা পর্যন্ত চান্দিনা পৌরসভার তুলাতলী দক্ষিণ পাড়া দিঘির পাড়ের একটি বাগানে এই ঘটনা ঘটে। নির্যাতনের শিকার দুইজন আইডিএফ নামে একটি এনজিওর চান্দিনা শাখায় কর্মরত। এই ঘটনায় মঙ্গলবার আঠারোই মার্চ দুপুরে চারজনের নাম উল্লেখ করে চান্দিনা থানায় মামলা দায়ের করে এনজিওর পুরুষ কর্মী তারেক রহমান। আইডিএফ এনজিও সূত্র থেকে জানা গেছে, তাদের এক পুরুষ ও এক নারী কর্মী চান্দিনার তুলাতলী গ্রামে ঋণের কিস্তি আদায় করতে সন্ধ্যা গড়িয়ে যায়। এ সময় কয়েকজন যুবক তাদের আটক করে তুলাতলী গ্রাম শেষে এতবারপুর মালিবাড়ি সংলগ্ন একটি মৎস্য প্রজেক্ট পাড়ে নিয়ে যায়। এ সময় তাদের আদায় করা কিস্তি চোদ্দ হাজার টাকা ছিনিয়ে নেওয়া হয়। সেখান থেকে হাত ও চোখ বেঁধে তাদের তুলাতলী দক্ষিণ পাড়া দিঘির পাড়ে নিয়ে আটক করা হয়। এ সময় পুরুষ কর্মীকে গাছের সঙ্গে বেঁধে মারধর করা হয় এবং বৈদ্যুতিক শক দেওয়া হয়। নারী কর্মীকে নগ্ন করে লাঞ্ছিত করে এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করে। পরে ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ভয়ভীতি দেখিয়ে আবার চাঁদা দাবি করে। এ সময় ওই নারী তার বোনকে ফোন করে এবং নির্যাতনকারীদের বিকাশ নম্বরে বিশ হাজার টাকা পাঠায়। ওই টাকা পাওয়ার পরও নারীকে শারীরিক নির্যাতন অব্যাহত রাখে। এক পর্যায়ে গ্রামের লোকজন টের পেয়ে ডাকাত বলে ধাওয়া করলে নির্যাতনকারীরা পালিয়ে যায়।